হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। অনেকদিন পর বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আরোহী মিম স্বীকার করলেন তিনি এখনো মিরাজকে ভালোবাসেন। তারা ছিলেন এক সময়ের জনপ্রিয় জুটি, তাদের বিচ্ছেদের খবরে তোলপাড় হয়েছিলেন সোশ্যাল মিডিয়া। এবার আবারও নতুন করে আলোচনায় কেন্দ্রে এসেছেন আরোহী মিম। ভিউয়ার্স, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিও, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। সম্প্রতি আরোহী মিম তার ফ্রেন্ডের বিয়ে খেতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ছোট পর্দার অভিনেত্রী আরোহী মিম। তখনই তাকে মিরাজের প্রসঙ্গে প্রশ্ন করা হয়। কিছুটা চুপ থেকে পরে তিনি আবেগঘন কণ্ঠে বলেন, আমি মিরাজকে এখনো অনেক ভালোবাসি। হঠাৎ করে আরোহীর মুখ থেকে এরকম কথা শুনে ভক্তদের মনে শুরু হয়েছে হাজারো গুঞ্জন। তবে কি মিরাজ ও আরোহী পুনরায় প্রেমে জড়াতে চলেছে, নাকি এটা কোনো অতি দিয়ে প্রতি ভালোবাসা প্রকাশ? এবং অন্যদিকে মিরাজের কাছে এই বিষয়ে কিছু জানতে চাইলে তিনি কিছুই বলতে রাজি হন নাই। তবে ঘনিষ্ঠ সূত্রে দাবি, মিরাজ ও আরোহীর প্রতি এখনো দুর্বল এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে আরোহী এই স্বীকারোক্তি দিয়ে। ভক্তরা নানান ধরনের মন্তব্য করেছেন। কেউ কেউ বলাবলি করছেন সত্যিকারের প্রেম কখনো মরে যায় না, এবং অনেকে বলছেন তবে কি তাদের প্রেম আবারও নতুন করে শুরু হয়ে চলছে? ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত এবং এই জুটি পুনরায় আবারও এক হয়ে কাজ করলে আপনার কাছে কেমন লাগবে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।